Hey guys, welcome back to my channel. Shubho Noboborsho সবাইকে। তো আমি রেডি হয়ে বেরিয়েই পড়েছিলাম মন্দিরে যাব বলে। তো জয়ন্তও চলে এসেছিলো, আমরা একসাথেই মন্দিরে পুজো দিতে যাব আজকে। তো আমরা ডিসাইড করেছিলাম যে বিধান মার্কেটের যে ভবানী মন্দিরটা আছে সেখানে আমরা পুজো দিতে যাব মায়ের কাছে। পয়লা বৈশাখের দিনটা আমরা পুজো দিয়েই শুরু করতে শুরু করতে চাই দিনটা। তো এখানে ও আমার ব্যাগটা একটু ঠিক করে দিচ্ছিল, যাই হোক। তো তারপর তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তো তো এইভাবেই যখন আমরা বের হই তো তখন এইভাবেই আমরা গল্প করতে করতে রাস্তা দিয়ে যাই। তো আমার এই ছোট্ট একটা লং ড্রাইভের মতনও হয়ে যায়, ভালোই লাগে। তো বছরের প্রথম দিন প্রিয় মানুষদের সাথে সময় কাটাতে খুব ভালোই লাগে। তো আমি জয়ন্তর সাথে আর মার সাথে আমি সময় কাটাতে চাই সব সময়, প্রত্যেকটা দিন। তো জয়ন্তর সাথে আজকে বেরিয়ে পড়লাম, পুজো দিব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর আমি এখান থেকে মামা বাড়ি চলে যাব, মার সাথেও থাকবো। আমরা গল্প করতে করতে চলো মন্দিরে চলে আসলাম। এটাই হচ্ছে বিধান মার্কেটের সেই ভবানী কালী মন্দির। তো এখন এখানে গাড়িটা পার্ক করে তারপর আমরা সব জিনিস কিনতে যাব, ফুল, মিষ্টি এসব। তো আমি ওকে বলছিলাম একটু ভিডিও করতে, ফুল কিনছি। ও মানে যখন আমার কেনা হয়ে গেল তখন মানে ভিডিওটা করছে, যাই হোক এই জন্যই আমি তাকালাম ওভাবে। তো এখন আমরা যাব হচ্ছে মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানে পৌঁছে গেছি। তো ভাবছিলাম যে কি মিষ্টি নিব, তো তারপর আমরা আমি ভাবলাম যে সন্দেশই নেওয়া যাক, তো সন্দেশই নিয়ে নিলাম। তারপর তো আমরা মিষ্টির দোকানে অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম, বললাম যে সন্দেশ নিব। তো তারপর আমাদেরকে এবার দিবে। তো সন্দেশটা নেওয়ার পর আমরা এবার বেরোবো। তো চলো এবার আমাদেরকেও একটু দেখো, আমরাও দাঁড়িয়ে গল্প করছিলাম। তো আমরা দাঁড়িয়ে আছি মিষ্টির দোকানে যে আমাদেরকে কখন দিবে। তো গল্প করতে করতে আমাদের মিষ্টি দিয়ে দিল সন্দেশ। তো আমরা বেরিয়ে পড়লাম।
ধরো, তোমাকেও দেখা আমার। এই গাইস, আমরা আর জয়ন্তের মুখটা বেজার হয়ে গেছে।
এই যে আমরা জিনিস নিয়ে মন্দিরে ঢুকে পড়লাম। তো এখন আমরা মন্দিরে পুজো দিব। প্রচণ্ড ভিড় ছিল সেদিন, মায়ের সামনে দাঁড়িয়ে ভালো মতন পুজো দিতে পারিনি, মানে খুব প্রচণ্ড ভিড় ছিল। পয়লা বৈশাখ বলে কথা, সবাই মায়ের কাছে পুজো দিতে এসেছিল। তো দেখো অনেক প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, তাও একটু ক্লিপ নেওয়ার আমি চেষ্টা করেছি। শান্তি জল দিচ্ছিল ঠাকুরমশাই। তো তারপর আমরা মানে ঠিক মুহূর্তেই পৌঁছে গেছিলাম, অঞ্জলিও দিয়েছিলাম আমরা। মনটা খুব ভালো হয়ে গেছিলো অঞ্জলি দেওয়ার পর। তো এখন আমি মন্দির থেকে ওকে বলছি যে চলো বের হয়ে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে নিয়ে ঠাকুরকে দেখিয়ে আমরা বাইরে লাগিয়ে দিই। তো আমাদের পুজো করা হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এ দেখো খুব জল পিপাসা পেয়েছিল, জলটা খেয়ে নিলাম। তো এরপর আমরা মন্দির থেকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। তো এবার আমরা লাঞ্চ করতে যাব। ভেবেছিলাম যে কোনো ভালো জায়গায় খেতে যাব। তো আমি একটা রিভিউ দেখেছিলাম ইনস্টাগ্রামে, কস্তুরি বলে একটা রেস্টুরেন্ট, যেটা কলকাতার ফেমাস রেস্টুরেন্ট কস্তুরি। তো সেখানেই আমরা ভেবেছিলাম যাব।
তো যেরকম ভাবনা সেরকম কাজ। তো ওখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে এখন কস্তুরি রেস্টুরেন্টে যাওয়ার জন্য প্রস্তুত। তো এখন বেরিয়ে বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি কস্তুরিতে। তো একদম সেবক রোডে যে ডমিনোজ আছে তার অপোজিটেই কস্তুরি। আমি খুব এক্সাইটেড ছিলাম কস্তুরিতে যাব, যেহেতু কলকাতায় অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্ট শুনেছি, অনেক সুন্দর খাওয়া পাওয়া যায় সেখানে। তাই আমারও একটু ইচ্ছা ছিল যে আমিও সেখানে খাবো কস্তুরিতে গিয়ে, আমি আর জয়ন্ত। তো দেখো গল্প করতে করতে কস্তুরি পৌঁছেও গেছি। তো খুব একটা সুন্দর করেই সাজানো ছিল বাঙালিয়ানা, আমার খুব ভালো লেগেছিল। তো চলো এবার ঢোকা যাক ভেতরে, দেখি ভেতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর। তো তো ভিতরে ঢোকার পর তো দেখছি অসাধারণ ডেকোরেশন, অসাধারণ অ্যাম্বিয়েন্স। তো তোমরাও দেখো খুব সুন্দর করে সাজানো ছিল, পাখা কুলো যেরকম বাঙালি আনা হয় সেরকমই খুব সুন্দর লাগছিল আমার পরিবেশটা। সেখানকার স্টাফরাও খুব ভালো ছিল। তো চলো দেখি এবার খাওয়াটা কেমন পাওয়া যায় সেটাই দেখবো। তারপর দেখো জয়ন্তকে বললাম একটু ঘুরিয়ে দেখাতে রেস্টুরেন্টটা, ও নিজেকে দেখছে, কি বলবো আর ওর এসব পছন্দই না, আমি যে ব্লগ করি ওটা। তো দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে। আমি দুটো থালি অর্ডার করেছিলাম, আমি হচ্ছে চিংড়ি মাছের একটা থালি অর্ডার করেছিলাম আর ও হচ্ছে মাটন কষা একটা থালি অর্ডার করেছিল। তো যাই হোক চিংড়ি মাছের বদলে আমাকে ভেটকি মাছের কিছু একটা থালি দিয়ে দিয়েছিল। তো আমরা তো খাওয়া ট্রাই করলাম, তেমন একটা কোনো খাওয়ার স্বাদ ছিল না। তো আমার মোটামুটি লেগেছে রেস্টুরেন্টটা, আমার তেমন একটা কোনো খাওয়া পছন্দ হয়নি। তো যাই হোক আমার পয়লা বৈশাখের দিনটা তো আমি এভাবেই কাটালাম। তোমরা কেমনভাবে কাটিয়েছো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।